এই শুনছো, সেতু ভাইয়ের বাসায় মনে হয় গ্যাঞ্জাম লাগছে।
সেতু ভাই ব্যাংকক যাবে মনে হয়, ভাবি জাইনে গেছে।
আমি বুঝি না, স্বামীরা এত কষ্ট করে, মাঝে মধ্যে ঘুরতে গেলে সমস্যা কি?
তোমার মতো কয়জন হয় বলো?
তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আমার সাথেই তো সেতু ভাই ব্যাংকক যাবে।
অনেকদিন তাজা রক্ত খাইনি।
ঠাম্মা, আপনার মেয়ে তো কম ধাড়ি হয়নি, এখনো পুঁটি মাছ কাটতে শেখেনি। আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন? শুনলে মা, শুনলে? ঠাকুরপোকে যখন পুঁটি মাছ খাওয়ানোর এতই শখ, তখন মার কাছ থেকে পুঁটি মাছ কাটাটা শিখে নিলেই পারো। আর মাও যদি পুঁটি মাছ কাটতে না জানেন, তুমি রোজ বিকেলে আমার কাছে 4টে করে পুঁটি মাছ নিয়ে আসবে। আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুঁটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয়। কেমন?
আল্লাহ, মোর এই ভিডিওতে যে লাইক কমেন্টস করবে না তার আইডিতে জানি ঠাডা পড়ে। দিছি দোয়া হরিয়া।
আল্লাহ, ও যদি মোর লাইক কমেন্টস ব্যাক না করে ওর মোবাইলের ডিসপ্লে যেন উড়িয়ে যায়, মুইও দিছি দোয়া হরিয়া।
বৌদি, তুমি জানো তোমাকে না আমি খুব ভালোবাসি।
তাই ঠাকুরপো?
তোমার কথা যখনই মনে পড়ে না, আমার শরীরের মধ্যে এরকম ঝাঁকা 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 দিয়ে ওঠে। আমি যখন রাতে ঘুমাই না, তোমাকে নিয়ে প্রত্যেক দিন রাতে আমি রোমান্টিক রোমান্টিক স্বপ্ন দেখি।
সেটা তো তোমার প্যান্ট দেখেই টের পাওয়া যাচ্ছে যে তুমি আমাকে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখো। যাও ঠাকুরপো, আগে প্যান্টটা চেঞ্জ করে এসো।
Bye bye, tata, good bye.
শোনো, তুমি আমাকে ভুলে যাও, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব।
বিয়ের পরে তুই হানিমুনে যা, 4টে 5টা বাচ্চা নে, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, এটা রং নাম্বার ছিল। এই তোমার ল্যাংড়া আম আনতে বলছিলাম, ওগুলো কি আম নিয়ে আসছো?
তুমি কি আম চেনো? ভালো করে দেখো, ওগুলো সব ল্যাংড়া আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ল্যাংড়া আম চিনি না, তুমি কি করে বুঝলা যে ওগুলো ল্যাংড়া আম?
ল্যাংড়া বলেই তো ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, তখনই বুঝলাম ওগুলো ল্যাংড়া আম। এই শুনছো, সেতু ভাইয়ের বাসায় মনে হয় গ্যাঞ্জাম লাগছে।
সেতু ভাই ব্যাংকক যাবে মনে হয়, ভাবি জাইনে গেছে।
আমি বুঝি না, স্বামীরা এত কষ্ট করে, মাঝে মধ্যে ঘুরতে গেলে সমস্যা কি?
তোমার মতো কয়জন হয় বলো?
তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আমার সাথেই তো সেতু ভাই ব্যাংকক যাবে।
অনেকদিন তাজা রক্ত খাইনি।
শোনো, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙিয়ে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
তোমার বিয়ে করে আমি পুরো ঠকে গেছি।
বাবা, তোমার বিয়ে করে আমি বিরাট জিতছি না।
তোমার বিয়ে না করে আমি কত ভালো একটা বর পেতাম।
ওইটাই তো মাঝে মাঝে ভাবি যে কার ফাড়া কার উপর দিয়ে গেল।
তোমার ফোনে এতগুলো মেয়েদের নাম্বার, তুমি তো বিয়ের আগে বলনি যে তোমার এতগুলো জিএফ আছে।
ভালো করে মনে করে দেখো, তোমাকে আমি বলেছিলাম যে তুমি হাজারে একটা।